নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। eastbengal সমর্থকরা এই মুহূর্তে বিমর্ষ, দল হেরে গেছে, দলের ইন্ডিয়ান সুপার লিগের সুপার সিক্সে যাওয়ার আর কোনো সুযোগ বা সম্ভাবনা নেই। কিন্তু বন্ধু, আমরা eastbengal সমর্থক, কোন একটা হার আমাদেরকে কোনোভাবেই দমাতে পারে না। আমরা সবাই মিলে সমস্বরে চিৎকার করে বলবো জয় eastbengal. আমার কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা আশা করি যদি আপনি একজন eastbengal সমর্থক হন একটু লিখবেন, এটুকু ছোট্ট প্রত্যাশা আমার রইল। আর একই সঙ্গে একটা অনুরোধ করব, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন বন্ধু। অসংখ্য eastbengal সমর্থক আমার ডাকে সাড়া দিয়েছেন, আমি কৃতজ্ঞ তাদের কাছে। আপনি একজন eastbengal সমর্থক হয়ে আমার এই ভিডিওটা শুনছেন, যদি দয়া করে বন্ধু একটা eastbengal সমর্থকের পাশে দাঁড়ান। eastbengal ক্লাব অন্তপ্রাণ, eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি, আপনাদের দয়া আপনাদের সাহায্য আমার ভীষণভাবে দরকার। আসুন না বন্ধু, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে দেন আমি কৃতার্থ বাধিত হব। আজকের ভিডিওর একদম মূল প্রসঙ্গে গিয়ে যে একটা বিস্ফোরক তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। তিনজন বিদেশিকে eastbengal ক্লাব বাতিল করতে চলেছে। প্রশ্ন, সেই তিনজন বিদেশি কারা? একটা শুরুর দিকে চলে যেতে হয়। তিনজন বিদেশি, যে তিনজন বিদেশির মধ্যে সিভেরিও তোরোর পরিবর্তে একজন ফেলিসিও ব্রাউন, সঙ্গে মেসির সাথে খেলেছেন, রোনাল্ডোর বিরুদ্ধে খেলেছেন এমন একজন ফুটবলার, আরেকজন হচ্ছেন রক্ষণ ভাগের ফুটবলার। এই তিনটে বিদেশি eastbengal ক্লাবে আসার পরে eastbengal ক্লাবটা ছন্দপতন। একটা সেটিং দলকে একজন কোচ কিভাবে এবার ভেঙে ফেলতে পারেন বন্ধু, সেটাকে নিয়ে প্রশ্ন অনেক আসবে। কোচের সমালোচনা করার জন্য আজকের এই ভিডিওটা না, তবে একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, দল সাফল্য পেলে যদি সেটা কোচের কৃতিত্ব হয়, তাহলে দল ব্যর্থ হলে কোচ সেই ব্যর্থতার দায়িত্ব কেন নেবেন না? আজ থেকে মাসখানেক আগেও যে eastbengal দলের সামনে সুপার কাপ জেতার পরে টকবগে আত্মবিশ্বাসী eastbengal দল ইন্ডিয়ান সুপার লিগে এই মুহূর্তে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, সুপার সিক্সে জায়গা তো দূরের কথা বন্ধু, প্রথম 10টা দলের মধ্যে যদি eastbengal ক্লাব নিজেদেরকে রাখতে পারে, আমরা eastbengal সমর্থকরা মনে হয় কৃতার্থ হব, বাধিত হব। আপাতত দিন 15-17-র বেশি eastbengal ক্লাবের কোনো খেলা নেই, ইন্ডিয়ান সুপার লিগ বন্ধ হয়ে যাচ্ছে গিয়ে জাতীয় দলের খেলার জন্য। তারপরে যে খুলবে এপ্রিল মাসের একদম প্রথম দিকে, অনেকদিন বিশ্রাম পাবে, নিজেদেরকে গুছিয়ে মানিয়ে নেওয়ার সুযোগ পাবে। তবে একটা কথা বলে দিই, এই eastbengal দল টানা তিনটে ম্যাচ জিতে সুপার সিক্সে যাবে এ কথা বন্ধু আমরা কেউ আশা করছি না। আসল কথা, কালকে মোহনবাগানের বিরুদ্ধে পরাজয়, দ্বিতীয়ার্ধে একটা অসাধারণ ফুটবল eastbengal ক্লাব উপহার দিয়েছে। ন্যায্য পেনাল্টি থেকে eastbengal ক্লাব বঞ্চিত হয়েছেন। কোচ কার্লোস কুয়াদ্রাত তার স্বভাব অনুযায়ী আরো একবার হলুদ কার্ড দেখেছেন। কোচ কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে একজন সহকারী কোচ কম বয়সী দেখতে পারবেন, তিনি যে কে, তিনি যে কি করছেন, eastbengal ক্লাবকে তিনি ডোবাচ্ছেন। আসল কথা বলতে বিদেশি কোচেরা সব থেকে বড় বাজে যে জিনিসটা, এরা ভারতীয়দের ওপর একেবারে নির্ভর করে না। ইন্ডিয়ান সুপার লিগ তো এমনিতেই ভারতীয় কোচদের 12টা বাজিয়ে দিয়েছে। বিদেশি কোচ, নিম্নমানের কোচরা এসে এই মুহূর্তে ভারতীয় ফুটবলকে শাসন করছে। তার থেকেও বড় কথা, বেনো জর্জ নামক একজন কোচ eastbengal ক্লাবের রিজার্ভ বেঞ্চে থাকেন। আমরা তার উপস্থিতি শুধুমাত্র বুঝতে পারি গোল করলে পরে তিনি উল্লাস করেন। কোচ কার্লোস কুয়াদ্রাত একটা ধরে নিয়েছেন। আজকে যদি বলি যে কালকে ম্যাচ হারার পেছনে এই কোচ কার্লোস কুয়াদ্রাতের অতি রক্ষণাত্মক মনোভাব দায়ী, অনেকে একমত হবেন না। আসল কথা, তিনি eastbengal ক্লাবকে ডুরান্ড কাপ ফাইনাল তুলেছেন, তিনি সুপার কাপ জিতিয়ে eastbengal ক্লাবের যে এক যুগ পরে যে অভিশাপটা কেটে গেছে, এর জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ। তবে একটা কথা বলে দিই বন্ধু, কোচের অতিরিক্ত আত্মবিশ্বাস, ভুলভাল ফুটবলার নির্বাচন, সময় মতো ঠিকঠাক ফুটবলারকে সুযোগ না দেওয়া, এই প্রশ্নগুলো কিন্তু অনিবার্যভাবে উঠে আসছে। দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারে, আগামী মরশুমে এই কোচ কার্লোস কুয়াদ্রাত কোচ থাকবেন এবং একজন eastbengal সমর্থক হিসাবে আমি অত্যন্ত খুশি হব যদি কোচ কার্লোস কুয়াদ্রাত আবারও থাকেন। তবে একটা কথা বলে দিই, কোচ কার্লোস কুয়াদ্রাতের এই যে ভুলভাল মনোভাবগুলো, হাতে গোনা জুনিয়র ফুটবলারকে তিনি সুযোগ দেবেন, গোটা দলটাই তো জুনিয়র ফুটবলারদের উপরে নির্ভর করছে। তারপর তিনি হাতে গোনা ফুটবলারদেরকে সুযোগ দেবেন, তার বেশি যাবেন না। বঙ্গ সন্তানদের প্রতি তার যে কি বিতৃষ্ণা, জ্ঞানত অজ্ঞানত। তুহিন দাস কেন এখন অব্দি খেলতে পারল না? মহিতোষের মতো ফুটবলারকে কেন ছেড়ে দেওয়া হলো? এ প্রশ্নের উত্তর দিতে হবে। আনকোরা তিন তিনজন বিদেশিকে কেন কোচ আনলেন? দলের সাথে যিনি মানিয়ে গুছিয়ে নিয়েছিলেন সেই বোর্জা হেরেরা আবার ফিরছেন আগামী মরশুমে। সে তো পরের কথা। আমার থাম্বনেইলে অত্যন্ত বড় বড় গোটা গোটা হরফে লেখা আছে যে বোর্জা হেরেরা ফিরছেন। তার সাথে এমনভাবেই তাকে এফসি গোয়াতে ছাড়া হয়েছে যে 31 মে 2024 এর পরে তিনি মুক্ত ফুটবলার এবং তিনি নিঃসন্দেহে যদি eastbengal ক্লাব চায় তাহলে তিনি eastbengal ক্লাবে ফিরতে বাধ্য। আইন বলছে সে কথা। তিনি নিশ্চয়ই ফিরবেন, তার মতো ফুটবলারকে দরকার আছে। শেষ দিকে তিনি নিজেকে দুর্দান্ত মানিয়ে নিয়েছেন। সিভেরিও তোরোর পরিবর্তে বাস্তবে কি একজন ফুটবলারের দরকার ছিল, কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত একজন কোচ হিসাবে যে গোটা দলটাকে এভাবে ভেঙে টুকরো টুকরো করে দেবেন, এটা কিন্তু আমরা কেউ আশা করি না। যে দলটা মোহনবাগানের বিরুদ্ধে দুর্দান্ত খেলে, আমি তো বলবো যে কোনো ক্রমে সেদিন মোহনবাগান eastbengal ক্লাবকে আটকে দিয়েছিল, সেই দলটা কালকে বিপর্যস্ত হলো। আমি কোচ কার্লোস কুয়াদ্রাতকে একই সঙ্গে ধন্যবাদ জানাবো এই কারণের জন্যই যে প্রথমার্ধে 3-0 হয়ে যাওয়ার পরেও কোচ যে আর কোনো গোল খাননি, নিশ্চিত পাঁচখানা গোল তো হজম তিনি করতেই পারতেন। দ্বিতীয়ার্ধে যে eastbengal ক্লাবকে দেখলাম সেটা রীতিমতো আশাপ্রদ, সত্যি করেই আমাদের ভালো লাগলো। আর একটা কথা বলবো ক্লেটন সিলভা সম্পর্কে। আমার মনে হয় ক্লেটনকে এবার কিন্তু ধন্যবাদ জানাবার সময় এসে গেছে। তিনি eastbengal ক্লাবের তুরুপের তাস, তিনি গোলটোল করেন বটে, তবে বয়স কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। যদি নবীন কোনো তরুণ তারকাকে eastbengal ক্লাব পেয়ে যায়, তাহলে আমার মনে হয় এবার কিন্তু গোল্ডেন হ্যান্ডশেক করার সময় এসছে ক্লেটন সিলভার সঙ্গে। তার কারণ তিনি একেবারেই ধারাবাহিক নন। eastbengal ক্লাবের সাফল্য দরকার বন্ধু। ক্লেটন সিলভার ধারাবাহিকতা বলে কোনো বস্তুই নেই। তিনি কখনো কখনো বিক্ষিপ্ত লগ্নে জ্বলে উঠবেন, সে জ্বলার ওপরে eastbengal ক্লাব নির্ভর করতে পারে না। ধন্যবাদ।